আমরা একসাথে গড়ব এমন এক নাগরপুর দেলদুয়ার, যেখানে তারুণ্যের শক্তিতে প্রতিটি গ্রাম হবে উন্নতির আলোতে আলোকিত। নাগরপুর ও দেলদুয়ারে উন্নতির আলো ছড়াবে প্রতিটি ঘরে ঘরে। গণমানুষের হাসিই হবে আমাদের অঙ্গীকারের জয়ধ্বনি। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, দেশ হবে।
যে ট্রাক দেশের বোঝা টানে দিন রাত, সেই ট্রাকই আনবে দেশে নতুন এক প্রভাত। গরিব দুঃখীর মুখের হাসি আনবে ফিরাইয়া, ট্রাক মার্কা দেখবা যখন দিবা সিল মারিয়া। ও ভাই, ট্রাকের উপর দিবা সিল মারিয়া।